ওখানে কোনো টাইলস ছিল না, ওটা সম্পূর্ণ সিমেন্টের একটা ফ্লোর। সো আমরা কর্মকর্তাদের ডেকে, অফিসারদের ডেকে জিজ্ঞেস করা শুরু করি যে টাইলস কই।
জাতীয় গুম খুন কমিশনের পাঁচজন সদস্য, তার মধ্যে সবচেয়ে আলোচিত সদস্য নাবিলা ইদ্রিস। বলা হচ্ছে তিনি এক মহীয়সী নারী, যার ভয়ে কাঁপছে জাঁদরেল সব জেনারেলরা। কে এই নাবিলা ইদ্রিস দিয়ে প্রচুর পরিমাণে ইউটিউবে কন্টেন্ট দেখতে পাবেন আপনারা। চলুন শোনা যাক নাবিলা ইদ্রিস আসলে কে। নাবিলা ইদ্রিস গুম কমিশনের সদস্য এবং আশুগঞ্জ পাওয়ার কোম্পানিরও পরিচালক। তার বাবা ছিলেন ইবনে সিনা মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী। তার মা গৃহিণী ছিলেন। তার তিন ভাই ডক্টর জুবাইর ইদ্রিস, জায়েদ ইদ্রিস এবং খালিদ ইদ্রিস। তবে খালিদ ইদ্রিস বর্তমানে আমাল ইদ্রিস নামে পরিচিত, যিনি একজন ট্রান্সজেন্ডার। নাবিলা ইদ্রিস ও লেভেল এবং এ লেভেল পাশ করেছেন মাস্টারমাইন্ড স্কুল থেকে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে অনার্স করেন এবং চীন থেকে ইন্টারন্যাশনাল জার্নালিজম ও কমিউনিকেশন ও ইউকে থেকে সোশ্যাল পলিসিতে মাস্টার্স করেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে পিএইচডি করেন। এই হলো তার শিক্ষাগত যোগ্যতা। এবং বলে রাখা ভালো যে তিনি এই স্কলারশিপগুলো পেয়েছেন ইউএস স্টেট ডিপার্টমেন্টের ইন্টারন্যাশনাল ভিজিটর লিডারশিপ প্রোগ্রাম বা আইভিএলপির মাধ্যমে। এগুলো সাধারণত এম্বাসি তাদের পরিচিত কাছের মানুষদেরকেই দিয়ে থাকে। পড়াশোনা নিয়ে না হয় যথেষ্টই শোনা গেল। একটা প্রশ্ন রেখে যাই দর্শক, উনি যাদেরকে প্রশ্ন করছেন তারা মূলত বিভিন্ন সময় জঙ্গি দমনে অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত। যারা ডিজিএফআইতে এই জঙ্গি দমনের কাজে বিশেষভাবে কাজ করেন তারা বহুদিন ধরে বাংলাদেশ মিলিটারি একাডেমির ট্রেনিংয়ের পরেও বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, প্রশিক্ষণ, বাইরের কোর্স ইত্যাদি করে জঙ্গি দমনের কাজটি করেন। আমরা হয়তো প্রথমে মনে করেছিলাম যে নাবিলা ইদ্রিস নিশ্চয়ই এই জঙ্গি দমন বা টেরোরিজম নিয়ে বা ক্রিমিনোলজি নিয়ে নিশ্চয়ই পড়াশোনা করেছেন, না হলে তিনি কি করে প্রশ্ন করছেন তাদেরকে।
একটা সিঁড়ির পাশে যখন এই যে এই মার্কটা থাকে, what does it indicate do you think?
No idea, কারণ আমি তো বিল্ডিং এর এক্সপার্ট না।
টাইলস. এই সিঁড়ি টাইলড ছিল।
আচ্ছা।
এটা এই প্রশ্নটা আমার মনে আছে ওনাদের মোটেও পছন্দ হয় নাই, কারণ ওনারা এত বড় বড় কর্মকর্তা, আমরা জিজ্ঞেস করছি টাইলস কই, কথার তো কোনো মানে নাই।
একজন ডাক্তার যদি একজন ডাক্তারকে আইনিভাবে তিনি ভুল করেছেন না ঠিক করেছেন বুঝতে চান, তাহলে তো আরেকজনকেও ডাক্তার হতে হবে, তাই না? ঠিক তেমনি নাবিলা ইদ্রিসেরও আসলে কথা ছিল এই সমস্ত প্রশ্নগুলো করার আগে তিনি কতখানি দক্ষ সে বিষয়ে আমাদের জানা। আমরা দেখেছি যে নাবিলা ইদ্রিস বিভিন্ন সময়ে এই গুমের ঘটনার বিশ্লেষণ করতে গিয়ে যারা গুমের ঘটনার ভুক্তভোগী তাদেরকে নিয়ে লিখেছেন যে তারা কোন ধরনের মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন।
তখন আবার আমাদের মনে হয় যে তিনি বোধহয় মানসিক রোগ বিশেষজ্ঞ বা তিনি নিশ্চয়ই মানসিক স্বাস্থ্য নিয়ে পড়াশোনা করেছেন। কিন্তু না, তিনি মানসিক বিষয়েও বা সাইকোলজি, সাইকিয়াট্রি কোনো কিছু নিয়ে উনি পড়াশোনা করেননি। আবার উনি যখন আশুগঞ্জ পাওয়ার কোম্পানির পরিচালক হিসেবে মনোনীত হন, তখন হয়তো আপনার মনে হতে পারে যে তিনি কি তাহলে ইঞ্জিনিয়ার নাকি তিনি ইকোনমিক্স নিয়ে পড়েছেন। না, উনি এসব নিয়েও পড়েননি। উনি পড়েছেন মূলত জার্নালিজম কমিউনিকেশন নিয়ে, পড়েছেন সোশ্যাল পলিসি নিয়ে। কিন্তু তারপরও তিনি কথা বলে যাচ্ছেন জঙ্গিবাদের দমনের সাথে যারা জড়িত তাদের সাথে, তিনি কথা বলে যাচ্ছেন আন্তর্জাতিক সন্ত্রাসীদেরকে যারা ধরার কাজে নিয়োজিত ছিলেন তাদেরকে ইন্টারোগেট করছেন, অর্থাৎ তাদেরকে তিনি বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন করছেন। আপনারা হয়তো শুনেছেন যে তিনি একজন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। না দর্শক, তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নন, বরং তিনি বর্তমানে ব্র্যাক ইউনিভার্সিটির একজন পার্ট টাইম রিসার্চ ফেলো এবং ওপেন ইউনিভার্সিটি অফ ইউকের পার্ট টাইম রিসার্চ ফেলো। বলে রাখা দরকার, শুধু রিসার্চ ফেলো না, পার্ট টাইম ফ্যাকাল্টি যে কেউ হতে পারেন, যে কাউকে যে কোনো ইউনিভার্সিটি যে কোনো সময় খণ্ডকালীন শিক্ষক হিসেবে একটি বা দুটি কোর্স পড়ানোর জন্য আহ্বান জানাতে পারেন, আমন্ত্রণ জানাতে পারেন। ঠিক ওইভাবেই নাবিলা ইদ্রিসও, তিনি কিন্তু শিক্ষকও নন, তিনি গবেষণার সহকারী এবং সেটিও খণ্ডকালীন কাজে। কোন যোগ্যতায় এবং কোন কারণে তাকে এই গুম কমিশনের সদস্য হিসাবে নির্বাচন করা হলো এবং এই সমস্ত জঙ্গি দমনে যারা বিশেষজ্ঞ বা জঙ্গি দমনে যারা দক্ষ তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করার কর্তৃত্বটা দেওয়া হলো, প্রশ্নটা রেখে গেলাম। তবে কর্তৃত্বটা কেন দেওয়া হলো হয়তো আপনারা একটু একটু করে বুঝতে পারবেন। সেটি হচ্ছে তার বাবা ছিলেন ইবনে সিনার অধ্যাপক, অর্থাৎ পারিবারিকভাবেই তারা জামাতের সাথে যুক্ত। মেজর জিয়াউল হক, যিনি একজন আন্তর্জাতিক জঙ্গি এবং যা সেনাবাহিনীতে কু করতে ব্যর্থ হওয়ার ফলে সেনাবাহিনী থেকে যার চাকরিচ্যুত ঘটেছে এবং এগারোটি মামলা যার বিরুদ্ধে জঙ্গি হামলার মামলা এবং তার মধ্যে তিনটিতে যার মৃত্যুদণ্ড হয়েছে, সেই অবসরপ্রাপ্ত মেজর জিয়াউল হক তার কাজিন। এটিও তার একটি অন্যতম যোগ্যতা। এবং তার যোগ্যতার মধ্যে আরও রয়েছে ওপেন সোসাইটি থেকে তিনি ব্র্যাকের grassroot legal and justice oriented groups in Bangladesh নামের একটা প্রোগ্রাম চালাতেন এবং এই প্রোগ্রামটি সরাসরি অর্থ সাহায্য পেত জর্জ সোরসের কাছ থেকে এবং ব্র্যাক ফান্ডেড কমিউনিটি অ্যাকশন নামক এই অলাভজনক এনজিও দিয়ে তিনি তার কর্মজীবন শুরু করেন। এবং আরও বলে রাখছি, এবার ডাকসুর শিবির প্যানেলের উম্মে সালমা এবং রায়হান নামের যে স্বামী স্ত্রী জুটি ডাকসুর শিবির প্যানেল জিতেছেন, তারাও কিন্তু তার এই প্রোগ্রামে কাজ করেছেন এবং তিনি বিভিন্ন সময় কাজ করেছেন এলজিবিটি কিউ কে সমর্থন করে। আপনারা জানেন যে ডক্টর ইউনূসও এলজিবিটি কিউ যে কমিউনিটি রয়েছে, অর্থাৎ যারা সমকামী অধিকার নিয়ে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে একটি উচ্চ কণ্ঠ হচ্ছে ডক্টর ইউনূস এবং ডক্টর নাবিলা ইদ্রিসও একই এলাকার মানুষ।
গুম কমিশনের অফিস সপ্রাণ নামক এনজিওর অফিসে অবস্থিত, যেটি পরিবাগের বোরাক টাওয়ারে রয়েছে এবং এর প্রতিষ্ঠাতাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিবিরের কয়েকজন আইনজীবী। যাই হোক, এগুলো তার যোগ্যতা কিনা সেটা আমরা জানি না, কিন্তু একটি প্রশ্ন যে যে কোনো একটি কমিশনে যখন দক্ষ এবং যখন বিশেষজ্ঞ কাউকে নিয়োগ দেওয়া হয় তখন তার লেখাপড়া, তার কর্মজীবন কোনো না কোনোভাবে ওই কাজের সঙ্গে তার সম্পৃক্ততার প্রমাণ দেবে নিশ্চয়ই, বা তার দক্ষতাকে প্রমাণ দেবে নিশ্চয়ই। ডক্টর নাবিলা ইদ্রিসের সাথে গুম কমিশন, গুম হওয়া বা সন্ত্রাসবাদ দমন বা জঙ্গিবাদ দমন বা জঙ্গিবাদের উত্থান, এই সমস্ত নিয়ে তার জীবনে কোনোদিন কোনো পড়াশোনা আছে বলে মনে হলো না। কিন্তু তারপরও তিনি সমানে প্রশ্ন করে চলেছেন যারা জঙ্গিবাদ দমনে বাংলাদেশে এত বছর ধরে কাজ করে আসছে, এবং তিনি প্রশ্ন করে চলেছেন এবং ব্যাখ্যা দিয়ে চলেছেন তার সেই সমস্ত জঙ্গি সন্দেহে যাদেরকে আটক করা হয়েছিল সেই সমস্ত লোকদের মানসিক অবস্থা নিয়ে তিনি তার ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। কেমন করে দিচ্ছেন সেটা আমরা জানি না। উনি কি মানসিক রোগ বিশেষজ্ঞ কিনা বা উনি কি মনোবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন কিনা সেসবেরও কোনো প্রমাণ তার পড়াশোনা এবং তার কর্মজীবন দেখলে দেখা যায় না। আজকে নাবিলা ইদ্রিস নিয়ে কথা এইটুকুই থাকলো, পরে আবার আমরা কথা বলবো গুম কমিশনের চেয়ারম্যানকে নিয়ে।